প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু সেনজেনভুক্ত দেশগুলোর চেয়ে অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, অনেক অনেক ধনী দেশ। যেই দেশটি রাশিয়ার পাশের একটি দেশ এবং এই দেশের চতুর্পাশে রয়েছে অনেক সেনজেনভুক্ত দেশ। আপনি ইচ্ছে করলেই বৈধভাবে তিন থেকে ছয় মাস পর আপনি যাওয়ার সুযোগ পাবেন সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে, এবং আপনি এই দেশে খুব অল্প সময়ের মধ্যে যাওয়ার সুযোগ পাচ্ছেন Visa নিয়ে। এই দেশটির নাম Belarus. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপনি কিভাবে অল্প সময়ের মধ্যে বেলারুশে জব Visa নিয়ে যেতে পারবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Belarus, এই Belarus দেশটি হচ্ছে ইউরোপ কান্ট্রির নন সেনজেনভুক্ত একটি দেশ, রাশিয়ার পাশের একটি দেশ। কিন্তু নন সেনজেনভুক্ত দেশ হলেও এই দেশটি অর্থনৈতিকভাবে এত উন্নত যে সেনজেনভুক্ত দেশগুলোর চেয়ে আরো উন্নত একটি দেশ। যেই দেশে রয়েছে বিভিন্ন সেক্টরে নন স্কিল এবং স্কিল ওয়ার্কারদের কাজের সুযোগ। যারা এই বেলারুশে খুব অল্প সময়ের মধ্যে যাবেন, যাওয়ার পরে কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে আমি প্রথমে আলোচনা করব। যারা ট্রেড ওয়ার্কার রয়েছেন, যারা কাজকর্ম জানেন, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনি বেলারুশে কনস্ট্রাকশন সেক্টরে টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে গার্মেন্টস সেক্টরে বিশাল কাজের সুযোগ। যারা দক্ষ সুইং অপারেটর এবং সুইং সুপারভাইজার হিসেবে কাজ জানেন, তারা গার্মেন্টস ফ্যাক্টরিতে টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে যারা শিক্ষিত আপনাদের জন্য। যারা পড়াশোনা করেছেন, কমপক্ষে এসএসসি এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে টুকটাক কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে শপিং মল, রেস্টুরেন্ট এবং আবাসিক হোটেলে কাজের সুযোগ। কাজগুলো হচ্ছে রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, pizza maker, cook, chef. আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, shopping মলে স্টোর কিপার, ক্লিনার এবং সেলসম্যান হিসেবে কাজের সুযোগ। এই সেক্টরে যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে তারা Visa পাওয়ার জন্য অগ্রাধিকার পাবেন। দর্শক, এছাড়া যারা কাজকর্ম জানেন না, পড়াশোনা নেই, আপনিও যেতে পারবেন বেলারুশে জব Visa নিয়ে। তবে আপনার কাজের সেক্টরগুলো কি কি? আপনার কাজের সেক্টরগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, বিশেষ করে electronics factory, electrical factory, automobile factory, car manufacturing factory, car washing factory. এই সেক্টরগুলোতে আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ পাচ্ছেন। এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে তো সুযোগ থাকছে। প্রিয় দর্শক, আমি যে কাজগুলোর বর্ণনা করেছি দিয়েছি, এই প্রত্যেকটি কাজের সেক্টরে আপনাদেরকে প্রতিদিন বেসিক ডিউটি করতে হবে আট ঘন্টা করে। সপ্তাহে কাজ করবেন পাঁচ দিন, ছুটি পাবেন দুদিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজ দায়িত্ব। এই বেলারুশে আপনি অদক্ষ শ্রমিক হিসেবে যদি কাজ করেন তাহলে আপনি পারিশ্রমিক পাবেন কমপক্ষে চারশত পঞ্চাশ ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে পাঁচশত পঞ্চাশ ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন ছয়শত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউরো পর্যন্ত। যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা বেলারুশের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। আমরা বেলারুশের ফাইল জমা নেওয়ার সময় প্রত্যেকের সাথে এগ্রিমেন্ট করে দলিলে চুক্তিপত্র করে ফাইল জমা নেই। প্রিয় দর্শক, যারা Belarus যাবেন আপনি কিভাবে অল্প সময়ের মধ্যে যাওয়ার সুযোগ পাবেন? এই বেলারুশের ভিসাটি হচ্ছে অনলাইন অ্যাপ্রুভাল আসবে প্রথমত, আসার পরে আমরা এই বেলারুশের ভিসাটি হবে স্টাম্পিং Visa. এটি করতে সময় লাগবে সর্বোচ্চ পনেরো দিন থেকে শুরু করে তিরিশ দিন। এই এক মাসের মধ্যে আপনি বেলারুশের Visa পাবেন। তারপর পরবর্তী পনেরো দিনের মধ্যে আমরা ম্যান পাওয়ার করে ফ্লাইটের ব্যবস্থা করব। টোটাল সময় লাগবে এক থেকে দেড় মাস। এই অল্প সময়, এই শর্ট টাইমের মধ্যে আপনি পৃথিবীর আর অন্য কোনো দেশে যাওয়ার সুযোগটি পাচ্ছেন না। একমাত্র বেলারুশে আপনি এক থেকে দেড় মাসের মধ্যে Visa নিয়ে আপনি যাওয়ার সুযোগ পাচ্ছেন। এবং ভবিষ্যতে যদি আপনার সেনজেনে ঢোকার স্বপ্ন থাকে, আপনি এই স্বপ্ন পূরণ করার সুযোগ পাবেন এই বেলারুশে যাওয়ার মাধ্যমে। অতএব আসন সংখ্যা শেষ হওয়ার আগেই আপনি আপনার ফাইলটি জমা করে আপনি বেলারুশে পৌঁছে আপনার ভবিষ্যতের স্বপ্নকে পূরণ করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকালে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।